আর ইমন ভাই কি করতেছেন?
আরে ভাই 20 জন লোক আইতাছে ভাই, এক গ্যালন শরবত বানাইতাছি। এই যে নীল ডালতাছি দেখেন, এই যে নীল দিতাছি ভাই।
নীল দিয়ে শরবত।
এখন এই যে কোক দেবো ভাই, এটার মধ্যে এই যে কোক দেবো দেখেন, কোক কিনে নিয়ে আসছি, এই যে কোক দেবো ভাই, একটু একটু খেয়ে দেখাই ভাই।
ভাই জীবনে জীবনে প্রথম দেখলাম এরকম শরবত।
হ্যাঁ এই যে কোকের,
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটার মধ্যে এটা দিয়ে দিলাম, এটার মধ্যে কোক দিলাম, নীল দিলাম ভাই, এক গ্যালন শরবত বানাবো, 20 জন লোক আইতাছে ভাই।
ভাই, এটা তো বোমার মতো ব্রাশ করবো এখন।
বোমা দিয়ে তো বিস্ফোরণ করুন ভাই, আজকে মানুষের পেটে পেটে বিস্ফোরণ করুন ভাই।
কি কয় ভাই,
এই যে পানিগুলা খাইতেছেন, কি পানি খাইতেছেন আপনার কোনো জ্ঞান আছে ভাই? আপনি যে বাসায় পানিটা খাইতেছেন এটা 100% বিশুদ্ধ কিনা আপনি জানেন না ভাই?
আমি সত্যি কথা কই ভাই, আমি ঢাকায় থাকি, নিউ পল্টনে।
কি জানেন ভাই কোন? জি
হ্যাঁ, আমি যে পানিতে যে গোসল করি আমার চুল হয়ে যায় লোহার মতো শক্ত,
জি, লোহার বোতলের শক্ত হয়ে যায়। কেন হয়ে যাবে? পানিতে আয়রন থাকে ভাই।
আয়রন থাকে।
আপনি পানিতে বর্তমান যেগুলো ধাতব পদার্থ আছে, মানে পানিতে কাদা মাটি আয়রন, এছাড়া অনেক ধরনের সমস্যা আছে ভাই।
হুম,
মানে এই বিষাক্তগুলো আজকে আমরা একদম দূর করে দিব ভাই। পানি একদম 100% পিউরিফিকেশন হবে।
আচ্ছা,
আর এই পানি আমরা আজকে খেয়ে দেখাই দিব। আপনি এই যে গ্ল্যান্ডটা দেখেন ভাই, এটা কি এখন বিষ হয়েছে ভাই?
মানে কি এখন পানি থেকে কি মানে আয়রন দূর হইব?
ভাই একটু দেখেন আগে গ্ল্যান্ডটার অবস্থাটা দেখেন। এই পানিটা আজকে আমরা খেয়ে দেখাবো ভাই। আর সামনে যে 20 জন লোক আসতেছে, এই 20 জনকেও খাওয়াবো।
ইমন ভাই ওয়েট, মানে এই পানির মধ্যে আপনি নীল দিছেন, যে নীল হচ্ছে কাপড়ে দেয়, আবার এটার মধ্যে আপনি কোক দিছেন, এখন এই পানি আপনি খাবেন?
জি ভাই, এই পানির মধ্যে নীল দিছি ভাই, কাপড়ে দেয় যে কোক দিছি, এই পানি খাবো ভাই। আর এই যে নীল তো ভাই বোতলের, এই যে আরেকটু নীল দিয়ে দিই আমি, একটু দেখেন আপনি সামনে চলে আসেন, আপনি ভাববেন যে বোতলে কি নাকি দিছে। এই যে নীল আরেকটু দিয়ে দিলাম, হ্যাঁ এই যে নীল দিয়ে দিলাম, এই যে নীল দিয়ে দিলাম।
ধর্মিয়া, এই পানি আপনি কেমনে খাবেন?
এই পানি আজকে খেয়ে দেখা দেবো ভাই। আমরা এর থেকে বেশি খারাপ অবস্থা থাকে আমাদের বাসার পানি ভাই, সেই পানির মধ্যে বিভিন্ন ধরনের জীবাণু থাকে ভাই।
হুম,
ওই পানিটা আমাদের বাসায় বাচ্চারা খাইতেছে, বৃদ্ধ বাবা মারা খাইতেছে, কিন্তু এখন থেকে ভাই আর খেতে হবে না।
আচ্ছা,
এখন যে ফিল্টার নিয়ে আসছি
এখন এখন আপনি আমার একটা প্রশ্নের উত্তর দেন, এই পানিটা কি আপনি ফ্রেশ করে খাবেন নাকি এমনিই খাবেন?
অবশ্যই ফ্রেশ করে খাবো ভাই। এবং কিভাবে করবো এটা আপনাকে দেখাই দিই।
কোনটার মাধ্যমে?
আজকে একটা ফিল্টার নিয়ে আসছি ভাই, যেটা হচ্ছে ইভাপিওরের ফিল্টার।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আজকে ইভাপিওর আছে, প্লাস হচ্ছে মিয়াকো মালয়েশিয়ান ফিল্টারও আছে, ঠিক আছে?
এগুলা কি সব পানির ফিল্টার?
সবগুলো পানির ফিল্টার। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি ভাই, হট কোল্ড অ্যান্ড নর্মাল ভাই।
আচ্ছা
যেহেতু গরমকাল চলতেছে, আমার একটু হয়তো চা বানানোর জন্য গরম পানির প্রয়োজন হয়, যেই গরমটা অ্যাকুরেট হবে চায়ের জন্য, আমি কিন্তু এখানে গরম পানি নিতে পারবো, মাঝখান থেকে হচ্ছে নর্মাল পানি নিতে পারবো, তার পাশাপাশি একদম ঠান্ডা, মানে যেটা সহনীয় ঠান্ডা, ফ্রিজে যে পানিটা রাখে খাই না, এই পানিটা আমরা এটা থেকে নিতে পারবো।
আচ্ছা,
আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই ভাই, এই যে দেখেন ময়লা পানিটা ভাই, এটার থেকে পানিটা হচ্ছে ফিল্টারে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
ফিল্টারে যাওয়ার পর হচ্ছে ওয়েস্টেজ লাইন দিয়ে, এই যে ড্রেন লাইন দিয়ে দেখেন, এখান থেকে যে পানিটা থাকবে, মানে ময়লা পানিটা এখান থেকে বের হয়ে যাবে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আমি আপনাকে এটার মধ্যে কালার করে দেখাই দিব, ঠিক আছে? পাশাপাশি
মানে এই যে এই পাইপ দিছেন এখানে, এই পাইপের মাধ্যমে এই ফিল্টারের মধ্যে আসবে, তাই তো?
যে পাইপ দিছে এখানে, যে
এই ফিল্টারের মধ্যে আসার পরে পরিষ্কার হবে। আচ্ছা আচ্ছা, পরিষ্কার হওয়ার পরে পানিটা খাবেন।
এই পানিটা খেয়ে দেখাই দিব ভাই। আর এটা হচ্ছে টোটালি 5 স্টেজ ফিল্টার ভাই। 5 স্টেজের মধ্যে এক্সট্রা একটা হাউজিং দিয়ে দিব আমরা, যেটা সহ আপনি 6 স্টেজ হয়ে যাবে, মানে 6টা স্টেজের ফিল্টার হবে।
আচ্ছা,
এবং এই যে দেখেন আমি হট অ্যান্ড কোল্ড টাইম দুটো কিন্তু অন করে দিছি, অন করে দিছি।
মানে এখন অন করে দিলেন।
এটার মধ্যে আজকে আমরা চা বানিয়েও খেয়ে দেখাই দিব, এবং এই যে পানিটা, এটার মধ্যে যে পিউরিফিকেশন হচ্ছে এটাও আমরা খেয়ে দেখাই দিব ভাই।
আচ্ছা, এখানে দেখেন এই যে, হ্যাঁ, আচ্ছা,
আমরা গ্রাম অঞ্চলে হোক বা ঢাকার মধ্যেই হোক, অনেকেই কিন্তু ফিল্টার কিনে, এখন ফিল্টার ভালো কোনটা আমরা অনেকেই জানি না।
না,
আপনারা ভালো মানের যদি একটা ফিল্টার কিনতে চান, পুরো লাইফটা দেখতে হবে এবং শেয়ার করে রাখতে হবে। আমি আপনাকে একটু ফিল্টার পার্টসগুলো দেখাই দিই, একটু সামনে চলে আসবেন রাসেল ভাই। এই যে দেখেন ফিল্টারের মধ্যে এখানে 5টা স্টেজের পার্টস দেওয়া আছে, যেগুলো হচ্ছে সম্পূর্ণ ইউএসএ টেকনোলজি পার্টস।
হুম হুম, ও রে, মানে এটা খোলাও যায়।
এটা খোলাও যায় এবং এই পার্টসগুলো আপনি চেঞ্জও করতে পারবেন। এখান থেকে যে ময়লা পানিটা দেখতেছেন, ময়লা পানি হোক, ওয়াশার পানি হোক বা যে কোনো ধরনের পানি হোক, পানির মধ্যে যে ধাতব পদার্থগুলো থাকে, এইটা হচ্ছে এইটার মধ্যে যে ফিল্টারিং হবে এবং ফিল্টারিং হয়ে কেনা যে পানিটা ভাই, আমরা একদম বাজার থেকে যে বাজারজাত কেনা পানিটা কিনে খাই, একদম ওরকম স্বাদ পাবো ভাই।
হুম আচ্ছা আচ্ছা
ধরেন আপনি তীব্র গরমের মধ্যে রোদের মধ্যে বাসায় আসছেন, আপনি ফ্রিজের পানি না খাই যদি ডাবের পানি খান কেমন ফিল হইব ভাই?
ভাই, মোহাম্মদ ওমর আজাদ ভাই বলতেছে, ভাই আপনি এই নীল দেওয়া পানি কেমনে খাবেন?
বা এই নীল দেওয়া পানি লাইফের মধ্যে খেয়ে দেখা দেবো, আপনি পুরো লাইফটা দেখেন। আর আমি যেটা বললাম ভাই, এটা ডাবের পানির মতন হবে।
এটা কি ডাবের পানির মতো হইব? আচ্ছা,
আপনি আসছেন ফ্রিজের পানি না খেয়ে ডাবের পানির স্বাদ পাবেন এই ফিল্টারে ভাই, এই ফিল্টারে পাবেন ভাই।
এই ফিল্টারে।
আর আমি আপনাকে একটা জিনিস দেখাই দিই, এটার মধ্যে কিন্তু একটা মোটর লাগানো আছে, মোটর লাগানো আছে।
আচ্ছা, এই যে কাঁপতাছে।
এটা হচ্ছে মাত্র 3 ওয়াটের মোটর ভাই। আপনি সারা মাস চালালেও 60 টাকা বিদ্যুৎ বিল আসবে না, একদম সারা মাস 24 ঘন্টা চালালেও 60 টাকা বিদ্যুৎ বিল আসবে না, মাত্র 3 ওয়াটের হয়।
আচ্ছা, একটা মোটর মাত্র 3 ওয়াটের হয়।
এটা জাস্ট পানিটাকে হচ্ছে লেভেল দেওয়ার জন্য, মানে পানির প্রেশারটা সবসময় বেশি থাকবে। আর একটা জিনিস হচ্ছে যে দেখেন 1 2 3 4 5, একটা হচ্ছে সিটিও, একটা থাকবে পিপি, একটা থাকবে আরো একটা মেমব্রেন, একটা ইউডিএফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই 5টা স্টেজের মাধ্যমে কি হবে, পানিটা এটার মধ্যে পিউরিফিকেশন হবে।
হুম
আর এক্সট্রা একটা হাউজিং দিয়ে দিব আমরা বাইরে, যেটা হচ্ছে পানিটাকে প্রথম অবস্থায় ছাকবে, ছাকার পর হচ্ছে ফিল্টারে ঢোকাবে।
হুম
এটার সুবিধা হচ্ছে কি, আপনি ফিল্টার পার্টসের লাইফ ধরেন 1 বছর, ওই পার্টসটা বাইরে লাগিয়ে দিলে হয়ে যাবে 1.5 বছর। আর এমনিতেই এইভাবে ফিল্টার পার্টস কিন্তু 3 বছর পর্যন্ত ইউজ করা যায়।
আচ্ছা হুম
আরেকটা জিনিস হচ্ছে কি ভাই, একটু সামনে চলে আসলে আমি আপনাকে দেখা দিতে পারবো।
আচ্ছা, মোহাম্মদ জুয়েল আহমেদ বলতেছে যে এই পানি যদি পরিষ্কার করতে পারেন এবং লাইভে দেখাতে পারেন তাহলে আমি এটা কিনবো।
হ্যাঁ জি ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই কিনতে হবে ভাই, কারণ আপনি এই যে ফিল্টারটা কিনবেন, কেন কিনবেন এটা আমি আপনাকে বুঝাই দিই।
আচ্ছা, আমাদের, আচ্ছা জুয়েল ভাইকে বলছি, জুয়েল ভাই আপনি কোত্থেকে আপনাদের মানে কমেন্টটা করছেন, মানে বাংলাদেশে আছেন নাকি প্রবাসে আছেন, একটু কমেন্ট করে জানাবেন।
আপনি বর্তমান যে পানিটা খাইতেছেন
আচ্ছা, বানি আহমেদ ভাই বলতেছে যে আমিও অপেক্ষায় রইলাম, এই পানি আপনি কিভাবে পরিষ্কার করেন দেখতে চাই।
ভাই, আপনি এখানে কিন্তু আমাদের পানির লেভেল দেওয়া আছে, ঠিক আছে? এই যে দেখেন বর্তমান কিন্তু এই পর্যন্ত আছে, পানিটা কিন্তু অনেক কমে যাবে।
হুম আচ্ছা,
আর আমি আপনাকে একটা জিনিস দেখাই দিব, এই ফিল্টারের জাস্ট আপনি একটু লুকটা দেখেন ভাই, এই ফিল্টারটা কিন্তু সম্পূর্ণ কম্প্রেসার সহ ভাই, ইভাপিওর, এটা হচ্ছে কম্প্রেসার সহ।
ইভা পিওর,
ফ্রিজের মধ্যে যে কম্প্রেসার থাকে না ঠান্ডার জন্য, এটার মধ্যে কিন্তু সেম ওইটা লাগানো আছে, এটা আমি আপনাকে দেখাই দিব।
তাই নাকি?
এছাড়া হচ্ছে আমাদের কাছে মিয়াকোর একটা ফিল্টার আছে। এছাড়া যারা শুধু মিয়াকোর একটা ফিল্টার আছে, এটার মধ্যে যারা হচ্ছে শুধু ডিসপেন্সার নিতে চাইতেছেন, মানে শুধু ঠান্ডা পানি এটার মধ্যে আপনি করে খাবেন, আপনারা কিন্তু ডিসপেন্সার আমাদের কাছে দুইটা সাইজ রাখা আছে বড়োর মধ্যে, ডিসপেন্সারও পাবেন।
মিয়াকুরো, আচ্ছা ফিল্টার আছে, ডিসপেন্সারও পাবেন এখানে, ওয়াটার ডিসপেন্সার।
হ্যাঁ, ওয়াটার ডিসপেন্সারটা হচ্ছে কি, এটা হচ্ছে ফিল্টার ভাই, এটাও 5 স্টেজের ফিল্টার মিয়াকোর মধ্যে।
এইটা তো ছোট, এটা কি?
যারা ক্যাবিনেটের মধ্যে রাখতে চাইতেছেন আপনারা কিন্তু এটা ক্যাবিনেটের মধ্যে নিয়ে লাগাইতে পারবেন।
আচ্ছা,
এটাও কিন্তু দেখতে অনেক কিউট, 3 কলের মধ্যে হবে।
লাগাইতে পারবেন। আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে কি, যে দেখেন একটা মিনি ডিসপেন্সার রাখা আছে।
মিনি ডিসপেন্সার।
এখন এতগুলা একসাথে রাখার কারণটা কি আপনি আমাকে প্রশ্ন করতে পারেন। ফিল্টার আর ডিসপেন্সার ভাই, বর্তমান হচ্ছে কি হোটেল, রেস্টুরেন্ট বা যে কোনো প্লেসেই হোক, সবাই চায় কাস্টমারকে ভালো খাওয়াইতে। এখন আপনি যদি চান আপনি এটাও নিতে পারেন, এই যে এই ফিল্টারিং এর মাধ্যমে এটা ক্লিন করে পানিটা খাওয়াইতে পারেন, আবার এই ফিল্টারের মাধ্যমে ক্লিনিং করে খাওয়াইতে পারেন।
হ্যাঁ
অনেকে অফিসের জন্য নিতেছে
আচ্ছা, আমাদের বাতেন ভাই বলতেছে আমি ব্রাজিল থেকে দেখছি, আমারও একটা ভালো মানের ফিল্টার দরকার, আমার পানির মধ্যে আছে বালি, এইটা কি পরিষ্কার হবে?
বালি আছে, হ্যাঁ অবশ্যই পানির মধ্যে তো থাকে বালি ভাই, বালি থাকে, বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে, এছাড়া হচ্ছে কাদা থাকে, আয়রন থাকে, অনেক জিনিস থাকে যেটার কারণে চুল পড়ে যায় ভাই, পানিটা ঠিক মতন খাওয়া যায় না, দুর্গন্ধ আসে।
হ্যাঁ।
কিন্তু এই ফিল্টার যখন আপনি ইউজ করবেন এরকম এক ফোঁটা গন্ধ পাবেন না আপনি।
আচ্ছা, আজাদ ভাই আছেন আমাদের সাথে কুয়েত থেকে, উনি বলছেন যে এটার মধ্যে কি খালি নর্মাল পানিটাই পাওয়া যাবে?
এটার মধ্যে আপনি নর্মাল পানি পাবেন, ঠান্ডা পানি পাবেন, একদম ফ্রিজিং এ যে পানিটা থাকে, এছাড়া একদম গরম পানিটা পাবেন। আর গরমের অপশনটা কিন্তু লক করা থাকবে,
দেখেন এখানে তিনটা অপশন, একটা গরম পানি পাবেন, একটা হলো নর্মাল পানি পাবেন, একটা ঠান্ডা পানি পাবেন।
নর্মাল পানি, ঠান্ডা পানি পাবেন। আর এই ফিল্টারগুলো, ডিসপেন্সারগুলো আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এখন বর্তমানে দেখবেন অনেক জায়গার অফিসে, ক্লিনিক, মানে যাদের ক্লায়েন্ট থাকে বা যারা এখানে স্টাফরা থাকে, এইগুলো ফিল্টারের মাধ্যমে পানি খায়।
হুম
তারা চায় যে ভালো পানি খাওয়ার জন্য, বাসা বাড়িতে লাগে ভালো মানের ফিল্টার লাগে, আপনারা কিন্তু যে কোনো প্লেসে এটা নিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এছাড়া আপনি অনেকে মসজিদে দেয়, এতিমখানায় দেয়, সেখানেও কিন্তু আপনি এগুলো ফিল্টার ব্যবহার করতে পারবেন ভালো পানির জন্য।
হুম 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 আচ্ছা, তাহলে হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবে। আরেকটা জিনিস দেখেন যে পানির লেভেলটা কিন্তু অলরেডি যে কমে যাচ্ছে এখান থেকে, দেখেন এখানে ছিল, এটা কিন্তু কমে যাচ্ছে,
আচ্ছা, এই যে কমতাছে, এই কমতাছে মানে কি এই ফিল্টারের ভিতরে পানি চলে যাচ্ছে?
এটা ফিল্টারের মধ্যে চলে যাচ্ছে,
আচ্ছা, তাহলে এই পরিষ্কার পানিটা কেমনে,
একদম 100% পরিষ্কার হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে আমি আপনাকে দেখাই দিই, এখানে যে ফিল্টার, হ্যাঁ এটা দেখানো হচ্ছে এই যে ড্রেন লাইন ভাই, এই ড্রেন লাইনের মধ্যে এই যে পানিটা দেখবেন আস্তে আস্তে এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
পানিটা পরিষ্কার যে হচ্ছে দেখবো কিভাবে, দেখা যাবে না?
এই যে দেখেন অলরেডি পানিটা কিন্তু ঘোলা ভাই, হ্যাঁ এই যে দেখেন পানিটা কিন্তু অলরেডি ঘোলা ভাই, এই কালারটা আলাদা করতেছে।
আচ্ছা, মানে এখান থেকে যে কালারটা, এই কালারটা মানে আলাদা করতেছে।
প্লাস হচ্ছে এটা হচ্ছে ওয়েস্টেজ পানিটা ভাই, এটা একদম কালারটা দেখবেন চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, আর ফ্রেশ পানিটা তাহলে দেখান আমাদের।
ফ্রেশ পানিটা হচ্ছে ফিল্টারের মধ্যে থাকবে, যেটা আপনার আমি খাবো। এটা হচ্ছে 12 মিনিট সময় লাগবে ভাই।
12 মিনিট।
পানিটা এটার মধ্যে রিজার্ভ হচ্ছে, রিজার্ভ হইতে হইতে আমি আপনাকে আরো ডিটেলসগুলো বলে দিই।
আচ্ছা,
আপনাকে ডিসপেন্সারের যে বিষয়টা বলছিলাম একটু সামনে চলে আসেন।
হুম,
এটা দেখেন প্রথম অবস্থায় ছোট একটা মিনি ফ্রিজ পাবেন। এই ফ্রিজের মধ্যে আপনি চাইলে একটা ক্যান রাখতে পারেন, একটু হচ্ছে আপনার ফল টল রাখতে পারেন, অল্প কিছু দিয়ে একটা মেডিসিন রাখতে পারেন, ওষুধ টষুধ যেগুলো ফ্রিজে রাখতে হয়, হ্যাঁ
ও রে, হ্যাঁ ভাই, আমি গুগলে দেখছি ওই যে বিদেশিরা এরকম ভাবে রেখে দেয়।
যে এরকম আপনি এটার মধ্যে রাখতে পারবেন। এটার মধ্যেও কিন্তু ঠান্ডা, গরম এবং নর্মাল তিনটে অপশন আপনি পানি পাবেন।
আচ্ছা
এটাও কিন্তু কম্প্রেসর সহ, কিন্তু এটা শুধু ডিসপেন্সার, এটার মধ্যে পানিটা ফিল্টারিং হবে না, কিন্তু আপনি চাইলে এক্সট্রা একটা ফিল্টার কিনে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া অনেকে হচ্ছে গ্ল্যানের মাধ্যমে ব্যবহার করে। আপনি দেখবেন ম্যাক্সিমাম হোটেলে গেলে আমরা কিন্তু ঠান্ডা পানি খাই, এই ঠান্ডা পানির জন্য কিন্তু এই ডিসপেন্সার ব্যবহার করা হয়।
হুম, আচ্ছা,
এটা হোটেল হোক, রেস্টুরেন্ট হোক, বার হোক, যে কোনো জায়গায় কিন্তু এগুলো পাওয়া যায়। এছাড়া অফিসে গেলেও ঠান্ডা পানির জন্য এগুলো দিচ্ছে মানে সবাইকে।
পাওয়া যায়। হুম,
এটার মধ্যে কালার আছে দুইটা, দুটোটার মধ্যে ফ্রিজ সহ, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার,
আর ওই যে ফিল্টার যেটা আমি আপনাকে দেখিয়েছিলাম ওইটার মধ্যে এই যে মিনি সাইজ একটা আছে, এটাও কিন্তু সেম ক্যাটাগরির হবে, 5 স্টেজের মধ্যে হবে।
same category.
টোটালি পানিটা পিউরিফিকেশন করে আপনাকে দিবে।
আচ্ছা,
আর এখানে হচ্ছে একটা মিনি ডিসপেন্সার আছে, এটাও কিন্তু হট অ্যান্ড কোল্ড দুইটাই পানি আপনাকে দিবে,
মিনি ডিসপেন্সার। আচ্ছা, এখানে হচ্ছে আপনি গরম পানি পাবেন, নর্মাল পানিটা পাবেন।
নর্মাল পানিও পাবেন, নর্মাল পানিও পাবেন। আরেকটা বিষয় কি ভাই, আপনি একটু কাছে চলে আসেন, এই যে ড্রেন লাইন দিয়ে যে পানিটা বের হইতেছে, আপনি একটু জাস্ট পানির কালারটা দেখেন ভাই।
হ্যাঁ দেখেন, এই যে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
ভাই পানির কালার দেখেন, এই যে দিছে কি আর হইতেছে কি ভাই।
মানে ঘটনা হয়েছে এইখানে কিন্তু আছে তিনটা জিনিস, একটা হচ্ছে নীল, একটা হচ্ছে
জি ভাই এখানে আছে নীল আছে, কোক আছে, চাপাতি আছে ভাই, অনেক ধরনের কিছু মেলানো হয়েছে এটার মধ্যে।
আচ্ছা, এই সবগুলাকে আপনার এই যে কালারগুলো আছে সেই কালারগুলো এসে জমতাছে এটার মধ্যে, এবং পরিষ্কার পানিটা যাচ্ছে হচ্ছে ফিল্টারের মধ্যে।
ফিল্টারের মধ্যে। আর এটার কিন্তু রিজার্ভ ট্যাঙ্ক থাকবে 12 লিটার, আপনি এমনিতে থাকে 8 লিটার, আর ফিল্টারের পার্টসের মধ্যে যে পানিটা থাকে অ্যাভারেজ সব মিলে হচ্ছে 12 লিটার।
আচ্ছা আচ্ছা,
আর এটার সুবিধা হচ্ছে কি, ফিল্টারে আপনার বাসার ছাদের ট্যাঙ্কিতেও যদি পানি না থাকে, আপনি কিন্তু ফিল্টারের মধ্যে 12 লিটার পানি পাবেন।
12 লিটার। হুম
অনেক সময় হয় না আমরা ভুলে যাই ট্যাঙ্কির পানি ছাড়তে, তখন কিন্তু ফিল্টারের পানি থাকবে।
হুম
এটা পানি খাওয়া নিয়ে কোনো চিন্তা নাই ভাই এখন। আর পানি যেটা খাবেন এটা হচ্ছে একদম কেনা পানির স্বাদ পাবেন আপনি এটার মধ্যে, ডাবের পানির স্বাদ ভাই।
আচ্ছা, ডাবের পানি।
ডাবের পানি আপনি বলতে পারবেন, যদি পানি খেয়ে আপনার পছন্দ না হয় আপনার ফিল্টার রাখার কোনো দরকার নাই।
আচ্ছা,
আর ফিল্টার এটাই কেন কিনবেন ভাই, আপনি এই যে ইভাপিওর ব্র্যান্ডটা দেখতেছেন না, আপনি একটু গুগল সার্চ করেন, একটু ইউটিউব সার্চ করেন, তাহলে আপনি বুঝতে পারবেন এটার ব্র্যান্ড সম্পর্কে।
ইয়েস। হুম
আমার ধারণা দিতে হবে না, আপনি নিজে ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই সবাই কিন্তু অপেক্ষায় আছে যে পরিষ্কার পানিটা দেখবো দেখবো।
হ্যাঁ, পরিষ্কার পানির অপেক্ষা আছেন, আমি একটু আপনাকে দেখাই দিই। আমি কিন্তু হট কোল্ড নর্মাল তিনটাই ছেড়ে রাখছিলাম, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
এই আমি একটু সুইচটা অন করে দিই।
আচ্ছা দেখি মানে পরিষ্কার পানি হয়েছে কিনা এটা।
আমি প্রথম অবস্থায় হচ্ছে একটু ঠান্ডা পানি নিয়ে নিই, যেহেতু গরমের সময় আমরা একটু ঠান্ডা পানি খাই।
হুম
এই যে দেখেন কাপটা নিয়ে নিলাম, এই যে পানিটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা ঠান্ডা,
হ্যাঁ ঠান্ডা পানি ভাই, এই যে দেখেন পানিটা কিন্তু ফ্রেশ। হ্যাঁ আমি একটু কাপটা ধুয়ে নিই।
মানে এই যে এই পানির মধ্যে যে নীল দিছিলেন।
এই পানির মধ্যে নীল দিছিলাম, এই পানির মধ্যে আর নীল নাই ভাই, এখন তো এই পানিটার মধ্যে গেছে, এই পানিটা খেয়ে দেখাই দিব, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন কালারগুলা জমতেছে এখানে, আর পানিটা গেছে ফিল্টারে।
তো এই যে দেখেন, জি ভাই, এই পানিটা যদি আপনি সরাসরি খান আপনার কিন্তু মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই ভাই। এটা খাইলে আপনার মরতেই হইব, এটার কোনো নিশ্চয়তা নাই যে আপনি বাঁচবেন, ঠিক আছে।
হুম
আর এই পানিটা আমি যে বিসমিল্লাহ করে খেয়ে দেখাই, হ্যাঁ আপনি সামনে চলে আসেন, এটা হচ্ছে ঠান্ডা পানি বের হইতেছে
আচ্ছা আচ্ছা, এই যে নর্মালে যে ফ্রিজের নর্মাল পানি যেটা,
ভাই। আপনি একটু গ্লাসটা দেখলে আপনি বুঝতে পারবেন, সাইড দিয়ে হচ্ছে একটা বাষ্প টাইপের যে ঘাম হয় না, ওরকম হয়ে যাবে।
মানে ঠান্ডা হলে যে রঙের বোতলের গাটা ঘামে।
এই যে দেখেন, এটারও কিন্তু গাটা ঘামবে আস্তে আস্তে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই পানিটা এখন আমি আপনাকে খেয়ে দেখাই দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, মানে নীলের গন্ধ নাই? গন্ধ
ভাই যদি নীলের গন্ধ হইতো এই পানিটা কিন্তু আমি খেতে পারতাম না, নীলের গন্ধ হইতো বা এটার মধ্যে যে কোক ঢালছি, কোকের মধ্যে কিন্তু একটা মিষ্টি জাতীয় হয় প্লাস একটা রং হয়, এটা কিন্তু খাওয়া পসিবল ছিল না, কিন্তু এটা আমি খেয়ে দেখেছি, আপনি চাইলে আপনি নিজেও খেতে পারবেন।
না না না। আচ্ছা, সুহাসিনী, সুহাসিনী বলতেছে আমার বাড়ি হচ্ছে ভোলাতে, আমার আমার বাসে, আচ্ছা তাই নাকি?
জি জি ভাই, ভোলা তো আমার শ্বশুর বাড়ি। হ্যাঁ ভোলা আমার শ্বশুর বাড়ি।
বলছে আমার বাসার পানিতে লবণ, লবণটা কি স্বাদটা কি নর্মাল হবে?
জি ভাই, আপনি সাগরের পানি দিয়ে দেন, পানিটার মধ্যে একদম 100% ভেরিফিকেশন হবে, ওই পানিটা আপনি ঘরে বসে খেতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার পানি কোন জায়গার এটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আপনার ফিল্টার কোনটা এটা নিয়ে আপনার চিন্তা করতে হবে।
হুম
কারণ বাজার থেকে আপনি লোকাল ফিল্টার অনেক কিনতেছেন, কোনো ব্র্যান্ড ছাড়া ফিল্টার কিনতেছেন, জাস্ট আপনাকে স্টেজ দেখায় বিক্রি করতেছে, কিন্তু ওই স্টেজের মধ্যে আপনার ইউভি সিটি আরও মেম্বারিং এগুলো সবকিছু আছে কিনা এটা আপনার দেখে কিনতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা হুম আচ্ছা, এখন গরমটা দিই।
এই যে ভাই দেখেন গরমটা আমি একটু বের করে নিই, এটা লক করা তো, এই যে দেখেন গরমটা ভাই ধোয়া উঠতেছে, ওই যে দেখেন,
আচ্ছা, এটা কি ভাপ ভাপ ওঠে না তো? কই ধোয়া উঠতেছে মিয়া?
ওই যে দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, গরম পানি হইতে মানে একটু সময় লাগে নাকি?
না গরম পানি হইতে সময় লাগে না, এটা রিজার্ভটা কম হয়েছে, একটু উপরে ধরো তো, এই যে দেখেন
এই যে ধোয়া উঠতেছে। আচ্ছা আচ্ছা, এই যে ধোঁয়া উঠতেছে, আচ্ছা আচ্ছা, এই যে ধোঁয়া উঠতেছে।
ভাই এই যে দেখেন ধোয়া উঠতেছে, প্লাস হচ্ছে এটার মধ্যে যদি আমি একটা টি প্যাক দিই, যেহেতু আমরা লাইভের মধ্যে এখানে কিন্তু আমাদের পানির ব্যবস্থা নাই, তারপর আমরা যতটুকু পারবো করে দেখে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, না,
এই যে দেখেন টি প্যাকটা দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা চলে আসছে।
এই দেখেন কালারটা চলে আসলো, আসতো না।
এটা যদি গরম না হয় তো কালারটা কিন্তু আসতো না, এটা কিন্তু আমরা সবাই জানি। এই যে দেখেন কালারটা কিন্তু অলরেডি চলে আসছে।
ঠান্ডা পানিতে কিন্তু কালার আসে না, না না।
টি প্যাকের কালার কখনই আসবে না ভাই, কিন্তু এটা দেয়া চলে আসছে।
ওকে, তার মানে প্রমাণ দেখাইলেন যে কোকা কোলা নীল আবর্জনার পানি।
আপনি কোকা কোলা নিন না ভাই, আপনার বাসায় আপনার শত্রুও থাকতে পারে, পানির ট্যাঙ্কিতে বিষও মিলে দিতে পারে, ওই বিষ দিলেও কোনো অসুবিধা নেই ভাই।
হাই হাই হাই
আপনার পানির ট্যাঙ্কিতে বাসার লোক বিষও মিলে দিতে পারে, আপনি বিষ মিলে দিলে কি হবে জানেন?
ভাই, এই এত এত অল্প বিশ্বাস নিয়ে আপনি বসবাস করেন কেমনে?
কিচ্ছু হবে না ভাই, কোনো ক্ষতি হবে না ভাই। এই যে বিষ তো আমি নিজেই খাইলাম ভাই, এই যে এটার মধ্যে এত কিছু মিলাইলাম, এটাকে আমি জানি না খাইলে কি হইব, এইটা আমি এটার মধ্যে পিউরিফাই করে তারপর পানিটা খাইছি, তো এটা নিয়ে আর কোনো ভয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এইবার গ্যারান্টি ওয়ারেন্টিতে চলে আসি।
ভাই গ্যারান্টি থাকবে 7 বছর, 7 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে, কোনো টাকা লাগবে না।
আচ্ছা,
আপনার বাসা যেখানে হোক, ঢাকার মধ্যে হোক ঢাকার বাইরে হোক, সারা বাংলাদেশে সার্ভিস দেওয়ার ব্যবস্থা আছে সবগুলোর মধ্যে ভাই।
এই সবগুলাতে?
এখানে যা দেখতেছেন মিয়াকোর প্রোডাক্ট দেখতেছেন, ইভা পিওর, যেটা একেবারে ধামাকা দাম থাকবে, একেবারে ধামাকা, ঠিক আছে। আমাদের যেটা ইভা পিওর আছে 3 কলের মধ্যে, এটার আজকে আমরা প্রাইস দিচ্ছি কিন্তু একেবারে ধামাকা ভাই। আগে যারা কিনছেন, আমি বলতেছি যদি লাইভে থেকে দেখেন ভাই গালি দিবেন না, আমরা কিন্তু 7 দিনের অফার দিতেছি।
না,
যেহেতু গরমকাল চলতেছে, মানুষের ঠান্ডা পানিটা অনেক বেশি প্রয়োজন। ঠান্ডা পানিটা শুধু না ভাই, পানিটা 100% পিউরিফিকেশন হয় কিনা এটাও দেখা অনেকই বেশি প্রয়োজন।
আলাউদ্দিন তালুকদার ভাই বলছে ভাই এবার দামটা বলেন না।
ভাই দাম বলবো আজকে একেবারে ধামাকা, কিন্তু দাম বললেই তো চলবে না, আর আপনি কিনলেই চলবে না। আগে বুঝতে হবে ফিল্টারটা আপনাকে কীরকম সার্ভিস দিতেছে, পানিটা আপনাকে স্বচ্ছ দিচ্ছে কিনা, এটা আপনার জানতে হবে ভাই।
আচ্ছা,
আমি যেহেতু এই যে এই পানিটা খেয়ে দেখাইছি, তার মানে এখন আপনি স্যাটিসফাই হতে পারেন যে আপনি ফিল্টারটা কিনলে 100% জিতবেন ভাই। আমি আপনাকে কি বলছি রাসেল ভাই, আপনার সাথে মানুষ ঝগড়া করে টাঙ্কিতে বিষ মিলে দিতে পারে, ওই বিষ মিলানো পানি আপনি এটার মধ্যে যদি চলে আসে আমার কোনো ক্ষতি হবে না ভাই।
জিতবেন। হ্যাঁ,
ওই পানিটা কি হবে, এই যে ড্রেন লাইনে চলে যাবে।
আচ্ছা,
জাস্ট কালার দেখেন ভাই, কি কালার হয়েছে দেখছেন, ওয়েস্টেজ লাইনটা।
এই যে, আচ্ছা আচ্ছা বুঝলাম। আমি আবার একটু দেখাই, এই হচ্ছে একটা, আর হচ্ছে মিয়াকোর এই হচ্ছে একটা, এই সব হচ্ছে ডিসপেন্সার, ছোট সাইজের ফিল্টার।
এই হচ্ছে একটা ফিল্টার, আর এগুলো হচ্ছে ডিসপেন্সার, আর এটা হচ্ছে ফিল্টার ছোট সাইজের মধ্যে যারা ক্যাবিনেটের মধ্যে রাখতে যেতেছেন, আর এটা হচ্ছে একটা মিনি ডিসপেন্সার।
আচ্ছা, মিনি ডিসপেন্সার,
এখন আমি দামে চলে যাই, আমি এখান থেকে শুরু করি। আমাদের মিনি ডিসপেন্সারটা হচ্ছে এই ফিল্টার সহ পাবেন আপনি। এই ফিল্টার সহ দাম থাকবে মাত্র ৮,৫০০ টাকা।
ফিল্টার সহ ৮,৫০০।
৮,৫০০ টাকা। স্ক্রিনশট দিয়ে রাখবেন, কোড হচ্ছে TOXX, TOXX থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে মিনি ডিসপেন্সার।
হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে কোড থাকবে LLOXX। হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র ২২,৫০০ টাকা।
আচ্ছা,
এটাও কিন্তু এই যে দেখেন 5 স্টেজের মধ্যে ফিল্টার, এই যে 1 2 3 4 5, ঠিক আছে।
ও
এটাও কিন্তু আপনাকে পানিটা একদম 100% পিউরিফিকেশন করে দিবে। একটু সামনে চলে আসেন ভাই, ফ্রিজের মধ্যে এই জিনিসটা কি থাকে, কম্প্রেসার থাকে ভাই।
হ্যাঁ, ও আচ্ছা, এটার মধ্যে কম্প্রেসারও আছে।
এটার মধ্যে কম্প্রেসার আছে, এটার মধ্যে কম্প্রেসার আছে এবং এটার মধ্যে কম্প্রেসার আছে। আর এই ফিল্টার নিয়ে ভাই আমার একটা বিশ্বাস আছে, এই ফিল্টার কিনলে আপনি 100% জিতবেন ভাই।
হ্যাঁ,
আপনি বাজার থেকে টাকা দিয়ে ফিল্টার কিনেন ভাই, 20,000 25,000 30,000 টাকা দিয়ে ফিল্টার কিনেন, আপনি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেন।
আচ্ছা, আলাউদ্দিন তালুকদার ভাই বলতেছে ভাই বরিশালে পাঠানো যাবে?
হ্যাঁ ভাই, বরিশালে পাঠানো যাবে। এটা হচ্ছে আমার দাম থাকবে মাত্র 22,500 টাকা। আর যারা ওয়াটার ডিসপেন্সার নেবে বড় সাইজেরটা ফ্রিজ সহ, এই যে নিচে এটা হচ্ছে ফ্রিজের অপশন থাকবে।
২২,৫০০। হুম হুম,
এটা কালার থাকবে দুইটা, একটা হোয়াইট কালার একটা ব্ল্যাক কালার। এটা যদি কেউ এই ফিল্টারটা সহ নেয় ফিল্টার সহ নিলে 18,500 টাকা দাম।
হুম হুম
রেগুলার প্রাইস কিন্তু 22,500, কিন্তু আজকে ধামাকা থাকবে ফিল্টার সহ 18,500। কেউ যদি এটা ছাড়া নেয়, অনেকে গ্ল্যান দিয়ে ব্যবহার করে, যেমন এই যে আমি গ্ল্যানটা দেখাইছি, গ্ল্যানটা সরাসরি বসায় দেয়, এটা দিয়ে যদি করে দাম থাকবে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
হুম 16,500 টাকা। আচ্ছা,
পাশাপাশি হচ্ছে আমাদের মিয়াকোর আরেকটা ফিল্টার আছে, যেটা হচ্ছে একদম অরিজিনাল মালয়েশিয়ান ফিল্টার, ঠিক আছে?
হুম হুম
এগুলো ফিটিংসের জন্য আপনার যা যা লাগে, এই যে pressure valve, elbow nipple clip, thread tape, মানে কিচ্ছু আপনার কিনতে হবে না। আমরা টোটালি সেট করার যাবতীয় যা লাগে সব কিছু দিয়ে দিব। এটাও দেখেন আপনার এখানে কিন্তু কম্প্রেসার সহ ভাই, কম্প্রেসার সহ, এবং 5 স্টেজের যে ফিল্টারটা আপনি কিভাবে বুঝবেন, এই যে দেখেন 1 2 3 4 5, 5টা স্টেজের ফিল্টার থাকবে, ঠিক আছে?
কম্প্রেসার সহ। হুম
আর এগুলো যখন আপনি চালাবেন, আমি তো আপনাকে বলছি ভাই, মাসে 150 থেকে 200 টাকাও বিদ্যুৎ বিল আসবে না।
হুম
আর এটা দাম থাকবে আজকে একেবারে অফার প্রাইসে ভাই, মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
কত? 28,500 টাকা।
এটা রেগুলার রেট ছিল কিন্তু 32,500 টাকা।
আচ্ছা,
আর আজকে চমৎকার প্রাইস দেবো ভাই। আমি কিন্তু আপনাকে বলছিলাম যারা লাইভে এই প্রোডাক্টটা কিনছেন, লাইভে আসছেন, আমাকে গালি দিবেন না। এই যে ইভাবিওটা দেখতেছেন, এটার দাম কিন্তু ছিল 38,500 টাকা, 38,500 টাকা ছিল এটার দাম।
ইভাবিউর। হুম
আজকে কিন্তু একেবারে অফার প্রাইসে দিতেছি মাত্র 7 দিনের জন্য 33,500 টাকা, 33,500 টাকা।
33,500 টাকা।
এটার স্টেজ হচ্ছে 5টা, এবং এক্সট্রা বাইরে একটা হাউজিং দেওয়া হবে, যেটার মাধ্যমে পানিটা ছেঁকে তারপর ভিতরে ঢুকবে।
পাঁচটা।
আর ফিল্টারটা যখন আপনার বাসায় লাগাবেন ভাই, আপনি 15 দিন পর বলবেন এই ফিল্টার আমার 5 বছর আগে লাগানো দরকার ছিল, কারণ আপনার বাসার যে পানিটা, এই পানিটা স্বচ্ছ কিনা আপনি কিন্তু জানেন না।
হুম হুম
আমি বলতেছি ভাই, বাসায় ছেলে মেয়েরা থাকে, ছোট বাচ্চারা থাকে, মা বোনরা থাকে, প্লাস হচ্ছে বৃদ্ধ বাবা মায়েরা থাকে, তাদেরকে আপনি একটু ভালো মানের পানি খাওয়ানোর জন্য একটা ভালো মানের ফিল্টার কেনেন ভাই।
হুম
সামান্য একটা ফিল্টার আপনার জীবন বাঁচায় দিতে পারে।
বাতা দিতে পারে। আচ্ছা, এটা প্রাইসটা কত বলছেন?
এটার দাম থাকবে মাত্র 33,500 টাকা, 33,500 টাকা।
33,500 টাকা।
এটা হচ্ছে আপনি যে দেখেন, আমি যে পানিটা, গরম পানিটা আরেকবার নিয়ে নিই, তখন পানিটা হয়নি, একদম ধোঁয়া উঠতেছে ভাই, দেখছেন?
এখন একেবারে গরম। হুম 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 আচ্ছা, না হ্যাঁ, ওটা দেখা গেছে, বোঝা গেছে পর্যাপ্ত পরিমাণ পানি কিন্তু যায় না এখনো।
এই যে দেখেন ধোঁয়া উঠতেছে, এই যে দেখেন জাস্ট ধোঁয়া উঠতেছে পানি থেকে। এই যে ভাই আমাদের এখানে হচ্ছে পানিটা গ্লানে দেওয়ার, তো এই কারণে পানির লেভেলটা পুরোপুরি ফুল হয় নাই, কিন্তু আপনার নর্মালটা যেহেতু এখানে অপশন দেওয়া আছে, দেখেন এই যে হট কোল্ড নর্মাল, হটের পানিটা এখন তো ফুল হয় নাই, আপনার নর্মাল আর কোল্ডের পানিটা ফুল হয়েছে।
হুম তিনটা না। হুম ফুল হয়েছে,
যদি আমি আপনাকে দেখাই, এই যে দেখেন এখানে পানিটা নিলে এই যে ভরে গেছে, পানির প্রেশার দেখছেন ভাই?
এই যে সুন্দর ভরে যাচ্ছে। আচ্ছা, তবে যাই হোক, আমরা লাইভে অনেক ধরনের মজা করি ঠিকই, কিন্তু আজকে যে প্রোডাক্টটা দেখাইলাম এটা কিন্তু একেবারেই জীবন রক্ষাকারী একটা প্রোডাক্ট, প্রয়োজন।
এটা জীবন রক্ষার এবং এটার প্রয়োজন ভাই। আমি তো আপনাকে বলছি যে শত্রু শেষ নাই ভাই, আপনাকে কথার কারণে একটা বিষ মিলাই দিল, এটা খেয়ে আপনি মরে যেতে পারেন, কিন্তু এই ফিল্টার থাকলে আপনার মরার ভয় নাই ভাই, একমাত্র আল্লাহর ইচ্ছা।
হুম হুম আচ্ছা, ওকে, এমনি অ্যাডভান্স করতে হবে কত?
আপনি ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নেওয়ার সুবিধা আছে। আমি একটু আমাদের অ্যাড্রেসটার কার্ডটা দেখাই দিই।
হুম
এখানে হচ্ছে আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার আর কিছু টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু আপনি ঘরে বসে পেয়ে যাবেন, ঢাকার মধ্যে হোক ঢাকার বাইরে হোক। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় 16 নম্বর গলি, 369/70 নম্বর সব, নিউ আজমির এন্টারপ্রাইজ। আমাদের সব কিন্তু একটাই, অনেকে আমাদের নাম বেচে ডাকার চেষ্টা করবে, আপনারা কিন্তু আমাকে দেখিয়ে নেবেন, প্রোডাক্ট আইসা সরাসরি দোকানে বুঝে নেবেন।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুন্দর একটা প্রোডাক্ট দেখাইলাম, একেবারেই ওই যে বিশুদ্ধ পানির অপর নাম হচ্ছে জীবন, আর দূষিত পানির অপর নাম হচ্ছে মরণ।
মরণ।
ঠিক আছে, এই বলেই লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা কিন্তু অনেক টাকা পয়সা নষ্ট করে দিই, কিন্তু এখন বলবো ভাই কিছু টাকা দিয়ে আপনি একটা ফিল্টার কিনে নেন, আপনার জীবনটা আপনি বাঁচিয়ে তোলেন।
ওকে, একটু পরে দর্শক আরেকটা লাইভে যাব, 10 মিনিট পরে একটা লাইভে যাব, ওই লাইভেও কিন্তু সুন্দর এইরকমই আরেকটা প্রোডাক্ট দেখাবো। সবাই লাইভে জয়েন হবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।